সেকেন্ড ইয়ার মানে থার্ড সেমিস্টারে পড়া স্টুডেন্ট, সে যদি দেখে তার পরীক্ষা দিতে গিয়ে যে সে কোশ্চেন পেয়েছে তারই ইউনিভার্সিটি যে সিক্স সেমিস্টারে যে টপিকটা পড়ানো হবে বা তার ইউনিভার্সিটি যে সেভেন সেমিস্টারে মানে ফোর্থ ইয়ারে যেটা পড়ানো হবে সেখানে কোনো একটা টপিক থেকে তার নামটা সে পর্যন্ত জানে না, তাহলে তার সেই মুহূর্তে পরীক্ষার কোশ্চেন পেয়ে মানসিক অবস্থা কি? বা কল্যাণী ইউনিভার্সিটির যারা mathematics ডিপার্টমেন্টের কোশ্চেন মডারেটর আছেন তাদের বর্তমান অবস্থাটা কি? অনার্স পড়ো, যারা জেনারেল লাইনে অনার্স নিয়ে পড়াশোনা করে এমনি তারা কিন্তু একটা লস্ট ব্যাটেলে নেমেছে, তাদের এটা কিন্তু কোনো রিওয়ার্ডিং কেরিয়ার না গ্র্যাজুয়েশনটা। তো আমরা আমরা যারা প্রফেসর, আমরা যারা পড়াই, তারাই যদি স্টুডেন্টদের ব্যাপারে না ভাবি যে এরপরে তো তার কোনো গতি নেই। পশ্চিমবঙ্গে গ্র্যাজুয়েশনের অবস্থা নিয়ে আর আলাদা করে বলার আমার কোনো কিছু দরকার নেই। গ্র্যাজুয়েশনের যেই লেভেলের স্টুডেন্ট কমছে, লোকের কোনো সাবজেক্টে অনার্স পড়ার প্রবণতা যেই লেভেলে আস্তে আস্তে কমছে, সবাই বুঝতে পারছে যে আলটিমেটলি পশ্চিমবঙ্গে যে ইউনিভার্সিটিগুলো আছে তাদের অবস্থাটা কী। এর মধ্যে অনেক ইউনিভার্সিটি আছে যারা কাজটা ভালো করছে এবং এখনও পর্যন্ত আমাদের যে গ্র্যাজুয়েশন পড়ার যে প্রবণতাটা সেটা ধরে রাখার চেষ্টা করছে, লাইক যাদবপুর ইউনিভার্সিটি। সত্যি কথা বলতে গেলে ক্যালকাটা ইউনিভার্সিটি অনেক দিক দিয়ে পিছিয়ে থাকলেও বাদবাকি ইউনিভার্সিটির তুলনায়, বলে না একটা কথা আছে নেই মামার চেয়ে কানা মামা ভালো, তো সেই রেসপেক্টে যদি বলতে চাই তাহলে ক্যালকাটা ইউনিভার্সিটি বাদবাকি ইউনিভার্সিটির তুলনায় হয়তো কিছু ভালো করছে। তবুও ইনফ্রাস্ট্রাকচার এবং যারা কর্মরত অবস্থায় আছেন বা যারা প্রফেসর, অনেক প্রফেসর, তাদের যে নেগলিজেন্সি সেটা নিয়ে আলাদা করে আমার কিছু বলার নেই। আমার এই আই বাটনে একটা ক্যালকাটা ইউনিভার্সিটি নিয়ে ডিফারেন্ট মানে সেপারেট ভিডিও আছে, সেই ভিডিওটা দেখতে পেলেই তোমরা বুঝতে পেরে যাবে যে আমি ক্যালকাটা ইউনিভার্সিটির ব্যাপারে কী বলার চেষ্টা করেছি এতদিন ধরে। তবুও এখন আমি যে ইউনিভার্সিটির কথাবার্তা বলছি সেটা সেই ইউনিভার্সিটি পরশুদিন যা করে ফেলেছে, পরশুদিন কি অ্যাকচুয়ালি কালকে যা করে ফেলেছে, তারপর আমার এই পশ্চিমবঙ্গের যে শিক্ষা ব্যবস্থা, আমি সমস্ত শিক্ষা ব্যবস্থা নিয়ে কথাবার্তা বলবো না, ব্যাপারটা পলিটিক্যাল হয়ে যাবে। আমি জাস্ট শুধুমাত্র গ্র্যাজুয়েশন নিয়ে কথাবার্তা বলছি যে এই যে পশ্চিমবঙ্গে এই যে অনার্স বা এই যে পাস বা যে গ্র্যাজুয়েশন শিক্ষা ব্যবস্থা ডিফারেন্ট ডিফারেন্ট ইউনিভার্সিটিতে কোনো না কোনো সাবজেক্টে বাচ্চা কাচ্চারা অনার্স বা পাস মানে এমডিসি মেজর মাইনার কোর্স নিয়ে ভর্তি হয়, সেই কোর্সগুলোর ভবিষ্যৎ কী? আমাকে যারা চেনে মোটামুটি জানে যে আমি Ayan chakraborty, আমি Ayan chakraborty ক্লাসের কর্ণধার এবং এই Ayan chakraborty ক্লাস কিন্তু লাস্ট দশ বারো বছর ধরে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে ইউনিভার্সিটিগুলো আছে প্রায় সমস্ত ইউনিভার্সিটি, সেটা mainly Calcutta university, then Kalyani, Jadavpur, Bankura, Bardhaman, different different university, Gourbanga university, প্রায় সমস্ত ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের কিন্তু mathematics অনার্স মানে mathematics মেজর পড়িয়ে আসছে।
তো স্বভাবতই আমাদের কাছে কল্যাণী ইউনিভার্সিটির স্টুডেন্টরা পড়ে এবং কালকে তাদের থার্ড সেমিস্টারের একটা পেপার যার নাম হচ্ছে রিয়েল অ্যানালিসিস, তার পরীক্ষা ছিল। এবং পরীক্ষায় মানুষ কি এক্সপেক্ট করে? একটা স্টুডেন্টের এক্সপেকটেশন একটা পরীক্ষায় দূরে থাকে, হয় কোশ্চেন ইজি হবে, আচ্ছা তিনটেই ধরে নিলাম, হয় ইজি হবে অথবা খুব টাফ হবে অথবা মডারেট হবে, মানে মাঝামাঝি হবে, না ইজি না টাফ। এই তিনটে অপশন একটা স্টুডেন্টের কাছে থাকে, ঠিক আছে, ওকে। এবং সে তিনটে অপশনই মাথায় নিয়ে পরীক্ষা দিতে যায়। এবার সে যদি গিয়ে দেখে তার ষাট নম্বরের পরীক্ষার মধ্যে, সিক্সটি মার্কসের পরীক্ষার মধ্যে ফর্টি থ্রি মার্কস তার সিলেবাসেরই বাইরে, মানে OutOfSyllabus, এমন কোশ্চেন যেটা তার থার্ড সেমিস্টারের সিলেবাসে ছিল না, এটা তাদেরই ইউনিভার্সিটির সিক্স সেমিস্টার, সিক্সথ সেম মানে থার্ড ইয়ার অথবা ফোর্থ ইয়ার মানে সেভেন্থ সেমিস্টারের কোনো না কোনো কোনো পেপারের সিলেবাস, তার রেসপেক্টে কোশ্চেন দিয়ে দিয়েছে। একটা সেকেন্ড ইয়ার মানে থার্ড সেমিস্টারে পড়া স্টুডেন্ট, সে যদি দেখে তার পরীক্ষা দিতে গিয়ে যে সে কোশ্চেন পেয়েছে তারই ইউনিভার্সিটি যে সিক্স সেমিস্টারে যে টপিকটা পড়ানো হবে বা তার ইউনিভার্সিটি যে সেভেন সেমিস্টারে মানে ফোর্থ ইয়ারে যেটা পড়ানো হবে সেখানের কোনো একটা টপিক থেকে তার নামটা সে পর্যন্ত জানে না, তাহলে তার সেই মুহূর্তে পরীক্ষার কোশ্চেন পেয়ে মানসিক অবস্থা কী হবে? আমরা এখানে সবার স্টুডেন্টদের মানসিক অবস্থা নিয়ে কথাবার্তা বলার চেষ্টা করি, বলিও, আওয়াজ তুলি, কারণ আমার মনে হয় পড়াশোনার আগে স্টুডেন্টদের মানসিক অবস্থাটা সবসময় ঠিক রাখা উচিত। আমি নিজে যখন গ্র্যাজুয়েশনের পরীক্ষা দিতে গেছিলাম আমি খুবই টেনশনে থাকতাম, because আমি জানি একটা সিরিয়াস স্টুডেন্টের, আমরা প্রত্যেকেই জানি একটা সিরিয়াস স্টুডেন্টের পরীক্ষা দেওয়ার সময় মানসিক অবস্থা কীরকম হয়। সেই জন্য যারা মডারেটর আছেন, মানে যারা কোশ্চেন করেন বা যারা কোশ্চেন মডারেট করে, তারা এই তিনটে অপশন চয়েস করে। এমন কোশ্চেন তারা করে না যেটা যারা পড়াশোনা করেনি তারাও পুরোপুরি পেরে যাবে, এমন কোশ্চেন তারা করে না যারা সারা বছর পড়াশোনা করেনি তারাও, মানে সারা বছর পড়াশোনা করেছে তারাও পারবে না। মানে ইজি আর টাফটা তারা কোনোদিনই চয়েস খুব একটা করে না, তারা অলওয়েজ মডারেট কোশ্চেন চয়েস করে। কিছু কোশ্চেন থাকে যেটা সবার জন্য, যারা মোটামুটি পড়াশোনা করেছে বা যারা কম পড়াশোনা করেছে তারাও লিখতে পারবে, মোটামুটি পাশ করে বেরিয়ে যেতে পারবে। আর কিছু কোশ্চেন থাকে হাই লেভেলের, এই সমস্ত কোশ্চেনকে আমরা রেসপেক্ট করি। বাট এই যে কোশ্চেনটা, আমি কোশ্চেন নিয়ে ডিসকাস করবো, চিন্তা করার দরকার নেই, এই যে কোশ্চেনটা করা হয়েছে রিয়েল অ্যানালিসিস পেপারে, সেই কোশ্চেনটা বুঝিয়ে দেয় যে কল্যাণী ইউনিভার্সিটির অবস্থা বা কল্যাণী ইউনিভার্সিটির ইনফ্রাস্ট্রাকচার বা কল্যাণী ইউনিভার্সিটির যারা mathematics ডিপার্টমেন্টে কোশ্চেন মডারেটররা আছেন তাদের বর্তমান অবস্থাটা কি, কোন জায়গায় দাঁড়িয়ে আছে একটা অনার্স বা একটা mathematics অনার্স বলো বা যে কোনো সাবজেক্টে অনার্স পড়ো, যারা জেনারেল লাইনে অনার্স নিয়ে পড়াশোনা করে এমনি তারা কিন্তু একটা লস্ট ব্যাটেলে নেমেছে। তাদের এটা কিন্তু কোনো রিওয়ার্ডিং কেরিয়ার না গ্র্যাজুয়েশনটা। এই গ্র্যাজুয়েশন বা কোনো সাবজেক্টে অনার্স বা জেনারেল লাইন কিন্তু কোনো রিওয়ার্ডিং ক্যারিয়ার না। এই গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে কেউ তোমার সামনে আয় বাবু চাকরি কর এটা নিয়ে আসবে না, এরপরে তাকে কঠোর পরিশ্রমে নামতে হবে। তো আমরা আমরা যারা প্রফেসর, আমরা যারা পড়াই, তারাই যদি স্টুডেন্টদের ব্যাপারে না ভাবি যে এরপরে তো তার কোনো গতি নেই, এই গ্র্যাজুয়েশন বা অনার্স করার পরে তাকে তো সেই কম্পিটিটিভ পরীক্ষা বা তাকে অন্য পরীক্ষার দিকে যেতে হবে, সরকারি চাকরি বা তাকে মাস্টার্স করতে গেলে অন্য পরীক্ষার দিকে যেতে হবে, তাহলে এখান থেকে তো সে কোনো রিওয়ার্ড পাচ্ছে না। তো তাকে অ্যাটলিস্ট আমরা কোশ্চেনটা বা তাকে অ্যাটলিস্ট আমরা আমাদের ইউনিভার্সিটিতে সেই মেন্টাল স্যাটিসফ্যাকশনটা দিই যে ভাই তুমি পড়াশোনা করেছো, যারা পড়াশোনা করেছে তাদেরকে এই মডারেট কোশ্চেন দেওয়া হলো বা একটু ইজি কোশ্চেন দেওয়া হলো যাতে তারা পাশ করে যায়। এখানে ইউনিভার্সিটির কলেজগুলোর মধ্যে কম্পিটিশন হচ্ছে, এখানে ইউনিভার্সিটির প্রফেসর এবং প্রাইভেট টিউটারের মধ্যে কম্পিটিশন হচ্ছে যে কোন প্রাইভেট টিউচারের স্টুডেন্টদেরকে তারা ফেল করাতে পারবে। এমন কঠিন কোশ্চেন করবে যে তাদের নিজের কলেজের বাচ্চা কাচ্চারা ফেল করবে এবং যে সেই বাচ্চা কাচ্চাগুলো যে প্রাইভেট টিউশনে পড়তে যাচ্ছে তারা সবাই ফেল করবে। কম্পিটিশন চলছে, এই জন্য একটা ইগো স্যাটিসফ্যাকশনের লড়াই। এবং যেহেতু তারা এই মুহূর্তে চাকরি বাকরি করছে বা তারা নিজের কেরিয়ার সেট হয়ে গেছে, তারা এই ছোটো ছোটো বাচ্চাদের কেরিয়ার দিকে তাকাচ্ছে না। না হলে কেউ এই কোশ্চেন করতে পারে যেইখানে সিলেবাসেই নেই টপিকগুলো, তাও এক দু নম্বর না, একটা দুটো কোশ্চেন আমরা মানতাম। এই যেই যেই কোশ্চেনগুলোতে নীলকালির দাগ দেওয়া আছে এই সমস্ত কোশ্চেনগুলো হচ্ছে পুরোপুরি সিলেবাসের বাইরে। মানে তুমি এরকম ভাবার চেষ্টা করো, যারা যারা mathematics জানে না, যে কেউ যদি হিস্ট্রি পরীক্ষা দিতে যায় সে তাকে অঙ্কের কোশ্চেন দিয়ে দেওয়া হয়েছে, এরকম ব্যাপার স্যাপার। আমি যদি অনার্সে এই এই ডিজাস্টারটাকে যদি বিবরণ করার চেষ্টা করি, তাহলে আমি যেটা বললাম যে হিস্ট্রি পরীক্ষা সে দিতে গেছে, তাকে অঙ্কের কোশ্চেন দিয়ে দিয়েছে, তাহলে তার যেরকম অবস্থা হবে সেরকমই অবস্থা কিন্তু কল্যাণী ইউনিভার্সিটির স্টুডেন্টদের হয়েছে। এই যে কোশ্চেনগুলো দেওয়া হয়েছে, যে কোশ্চেন করেছে বা যে মডারেট করেছে তার কোশ্চেন সম্বন্ধে কোনো আইডিয়াই নেই। আমি আমার এই থাম্বনেলে যে কথাটা লিখেছি খুবই খারাপ লেগেছে আমার লিখতে, যে কি খেয়ে কোশ্চেন করেছে। এটা একটা টিচার সুলভ কথাবার্তা না, এটা আমরা জনসমক্ষে বলতে পারি না, বাট কোনো কোনো জায়গায় আমাদের এই বাঁধনটাও ছাড়িয়ে যাচ্ছে, আমার পার্সোনালি বাঁধনটা ছাড়িয়ে গেছে। Because যখন আমার স্টুডেন্টগুলো এসে বললো যে স্যার আমরা যে আমরা যেগুলো পড়ে গেছিলাম সেখান থেকে তো কোশ্চেনই আসেনি। আজ কি বলছিস, তোদের পুরো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করে দেওয়া হয়েছে, তোদের পুরো থিওরি করানো হয়েছে, কি হয়েছে ব্যাপারটা? ওই স্যার কোশ্চেনটা একবার দেখুন। আমি তখন ওদের বললাম যে তেতাল্লিশ নাম্বার এখান থেকে out of syllabus, forty three marks.
তাহলে একটা কোশ্চেন যদি একটা কোশ্চেনে যদি পুরোপুরি ভরা থাকে, ভালো করে যেগুলো আমি দাগ দিচ্ছি সেগুলো একবার দেখো, এই সমস্ত কোশ্চেনগুলো out of syllabus question, total marks হচ্ছে ফর্টি থ্রি। হ্যাঁ, প্রচুর অর ছিল, বাট একটা স্টুডেন্ট অর কেন দেয় কোশ্চেন আমাকে বলো জিনিসটা। অনেকে আবার এখান থেকে বলবে যে মাত্র তো কটা কোশ্চেনই OutOfSyllabus, বাদ বাকি তো করতে পারতো। তাহলে হয় সে কোনোদিন পড়াশোনা করেনি বা তার পরীক্ষা দেওয়ার কোনো এক্সপিরিয়েন্স নেই, এটা যদি কেউ বলে থাকে। Because পরীক্ষায় যখন একটা কোশ্চেন করা হয়, সাপোজ দশটা কোশ্চেনের মধ্যে পাঁচটা কোশ্চেন তোমাকে করতে হবে, তাহলে তোমাকে দশটা কোশ্চেন এই কারণেই দেয় because তুমি সেই দশটা কোশ্চেনের মধ্যে যেই পাঁচটা করতে পারবে তুমি সেই পাঁচটা করবে, বাদ বাকি পাঁচটা তুমি তো পারবে না। তোমাকে অপশান এই কারণেই দেয় যে সমস্ত টপিকে তো তুমি পারদর্শী হতে পারো না, তো তুমি যেই টপিকগুলো পড়ে এসছো ভালো করে সেই টপিক থেকে যে কোশ্চেনগুলো আছে সেগুলো করো। তাহলে এখানে যদি অপশান, এখানে যে অপশানগুলোতেই যদি আমার অবস্থা খারাপ হয়ে যায় তাহলে মানুষ কি বলতে পারে? সে যখন পুরো কোশ্চেন পেপারেই দেখছে যে যা যা কোশ্চেন আছে, চোখ যেদিকে যেই কোশ্চেনের দিকে চোখ যাচ্ছে সে চেনে না। তো যেগুলো চেনা কোশ্চেন, যেরকম এই কোশ্চেনগুলো চেনা কোশ্চেন, এইগুলো সমস্ত আমার করানো কোশ্চেন, বলতে পারছি শ্রীলঙ্কা কোশ্চেন এসছে, এইগুলো করানো কোশ্চেন কজি সিকোয়েন্স থেকে, এইগুলো তারা ভয় আর নামাতে পারেনি। Because সে যখন দেখছে ওপরে দুখানা কোশ্চেন OutOfSyllabus, তার পরের কোশ্চেনের দিকে চোখ দিতে পারবে না। আমি নিজেই দেখতে পাইনি কোশ্চেনগুলো, আমি যখন দেখছি যে এত OutOfSyllabus কোশ্চেন, আমার আমার যে করানো কোশ্চেনগুলো সেগুলো আমি দেখতে পাচ্ছি না, তার মানে স্টুডেন্টদের সেই পরীক্ষার মুহূর্তে অবস্থাটা কি হবে? আমার তো সেটা ভেবেই হাত পা কেঁপে উঠছে। তো এই যে আমাদের অবস্থা, এই যে পরিস্থিতি আমাদের কল্যাণী ইউনিভার্সিটির, বা এই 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 পার্টিকুলার জিনিসটা আরও কিছু ইউনিভার্সিটিতে হবে, মানে হতে চলেছে, এটা একদম গ্যারেন্টি সহকারে হতে চলেছে। তো আমি বলতে বাধ্য হচ্ছি সেম KalyaniUniversity. কিন্তু আনলাইক অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় একটা জিনিস খুব ভালো লাগলো। কি ভালো লাগলো? এই যে ডিজাস্টারটা, সেটা কিন্তু কেউ সাপোর্ট করেনি। কিভাবে কেউ সাপোর্ট করেনি? যখনই আমি দেখলাম যে আমার স্টুডেন্ট, কিছু স্টুডেন্টের এরকম প্রবলেম হয়েছে, because কল্যাণী ইউনিভার্সিটির প্রচুর স্টুডেন্ট আমাদের কাছে পড়ে, তো যখন দেখলাম যে এরকম প্রবলেম হয়েছে, ফেস করেছে, আমি বললাম যে তোদের কলেজের প্রফেসরদের নাম বাদ দে, আমি এজ দাদা তাদেরকে ফোন করবো এবং ফোন করে জিজ্ঞেস করবো যে কী প্রবলেম হলো sir. Each and every professor তারা এতটা ভালোভাবে ব্যাপারটাকে ট্যাকেল করলেন এবং প্রত্যেকটা প্রফেসর বোঝালেন যে এটা একটা ব্লান্ডার হয়ে গেছে, এরকম করা একদম উচিত না। তারা নিজেদের তরফ থেকে খুব ভালোভাবে নিজেদের তরফ থেকে খুব ভালোভাবে সিচুয়েশনটাকে ট্যাকেল করেছেন এবং তারা প্রত্যেককে আমাদের মানে তাদের KalyaniUniversity ভাইস চ্যান্সেলরকে চিঠি লিখেছেন এবং বলেছেন যে রি এক্সামিনেশনের জন্য হয় রি এক্সাম নিতে হবে, হয় রি এক্সাম নিতে হবে, অথবা অথবা গ্রেস মার্কস দিয়ে দেওয়া হবে। এবার গ্রেস মার্কস কোনোদিন তেতাল্লিশ নম্বর দেওয়া যায় না, ফর্টি থ্রি মার্কস যেহেতু ব্লান্ডার হয়েছে, তো তেতাল্লিশ নম্বর যদি কেউ গ্রেস মার্কস দেয় তাহলে সবাই ষাটে তো মিনিমাম তেতাল্লিশ পেয়েই যাবে, মানে সবাই পাস। এটা ঠিকঠাক মূল্যাঙ্কন বলে আমার পার্সোনালি মনে হয় না, বাট স্টুডেন্টদের ক্ষেত্রে এটা বেশ ভালো মজার ব্যাপার, সবাই সবাই তেতাল্লিশ পেয়ে যাবে।
তো কলেজের প্রফেসররা তাদের তরফ থেকে বলেছে যে রি এক্সামিনেশনের জন্য, যেটাকে আমিও সাপোর্ট করি, বাট তোমাদের ইউনিভার্সিটির কল্যাণী ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের তরফ থেকে বলেছে যে যারা কোশ্চেন অ্যাটেম্প্ট করবে, যারা কোশ্চেন অ্যাটেম্প্ট করবে, মানে এই যে ব্লান্ডার কোশ্চেনগুলো আছে, এই যে ব্লান্ডার কোশ্চেনগুলো আছে, সেই কোশ্চেনগুলো যদি কেউ অ্যাটেম্প্ট করে তাহলেই তাকে মার্কস দেওয়া হবে। এইটা যে কতটা বড় ভুল, সেই ভুলটা কলেজের প্রফেসররাও কিন্তু মারাত্মকভাবে অ্যাড্রেস করেছে। তারা বলছে, তাদের কাউন্টার যুক্তি হচ্ছে যে একটা ভালো ছেলে বা ভালো মেয়ে যখন পরীক্ষা দিতে যায়, একটা ভালো স্টুডেন্ট, তখন যেই কোশ্চেনগুলো ভুল, যেই কোশ্চেনগুলো রং, মানে যেগুলো সিলেবাসেরই বাইরে, যেগুলো চিনতে পারছে না, যেই কোশ্চেনগুলো সে চিনতেই পারছে না, সেগুলোকে তো অ্যাটেম্প্ট করার কোনো প্রশ্নই নেই। সে তো দেখেই বুঝতে পারছে না কোশ্চেনটা, তাহলে সেটাকে দাগ নাম্বার দিয়ে অ্যাটেম্প্ট করার কি মানে আছে? এইটুকুনি তো মিনিমাম কমন সেন্স ওই ভাইস চ্যান্সেলর বা তোমার যে মডারেটর কোশ্চেনটা থাকা উচিত। মডারেটর নিজের পিঠ বাঁচানোর জন্য বলে দিচ্ছে যে কেউ যদি অ্যাটেম্প্ট করে কোশ্চেনটা তাহলেই তাকে মার্কস দেওয়া হবে। এটা যে কোনো ইউনিভার্সিটিতে হয়। সাপোজ একটা কোশ্চেন, সেই কোশ্চেনে তো তোমার একটা বা দুটো কোশ্চেন সাপোজ তোমার ভুল আছে, ওগুলো যখন কেউ অ্যাটেম্প্ট করে তখন তাকে মার্কস দিয়ে দেওয়া হয়। বাট এখানে একটা দুটো কোশ্চেন, এখানে পুরো পেপারে যেখানে seventy percent question out of syllabus, সেখানে বাচ্চা কাচ্চারা অ্যাটেম্প্ট করবে কেন? ভুল কোশ্চেন বা out of syllabus question attempt কেন করবে? এই বেসিক কমন সেন্স কলেজের প্রফেসরদের আছে, আর আপনাদের ভাইস চ্যান্সেলরদের বা যে কোশ্চেন মডারেট করেছে তার নেই। সবার আগে নাম জানা উচিত যে কে এই কোশ্চেনটা মডারেট করেছে, তাকে আমার মতে পার্সোনালি উচিত শিক্ষা দেওয়া উচিত। আমি জানি যে মানুষ অনেক রকমের পরিস্থিতিতে থাকে, আমিও মাঝে মাঝে খুব খারাপ পরিস্থিতিতে থাকি। তো আমি যদি খারাপ পরিস্থিতিতে থাকি এবং আমি যদি স্টুডেন্টদের কাছে বাজে পড়াই বা যদি সিলেবাস শেষ না করি বা যদি স্টুডেন্টদের কেরিয়ার নিয়ে ছেলে খেলা করি, তাহলে আমায় কেউ ছেড়ে কথা বলবে না, এবং কেউ কি আমি নিজেকে নিজে ছেড়ে কথা বলবো না। তো সে যেই পরিস্থিতিতে থাকুক না কেন, যদি তার পরিস্থিতি খারাপ থাকে তাহলে তার কোশ্চেন মডারেট করাই উচিত হয়নি। একজন প্রফেসর যদি ব্যাক আউট করে যায় যে না আমি কোশ্চেন করবো না, তাহলে তাকে জোর করে কোশ্চেন করানোর অধিকার কারণ নেই। যেখানে সে দায়িত্ব নিয়েছে, সেই প্রফেসর দায়িত্ব নিয়েছে কোশ্চেন করার, সেই কোশ্চেন মডারেটর দায়িত্ব নিয়েছে সেই কোশ্চেন মডারেট করার, তারা দায়িত্ব নেওয়ার পরও এরকম ব্লান্ডার তারা কি করে করতে পারে? তো সবার আগে সেই প্রফেসর, সেই প্রফেসররা এবং সেই মডারেটরকে সামনে আনা হোক এবং এর কড়া তদন্ত হোক, যাতে এই ভুল আর ভবিষ্যতে কারো কোনোদিন না হয়। একটা স্টুডেন্ট যখন পরীক্ষায় চিটিং করতে গিয়ে ধরা পড়ে তখন তার কিন্তু কেরিয়ার শেষ করে দেওয়া হয়। এরকম অনেক এক্সাম্পল আছে যেখানে আর এ করে দেওয়া হয়েছে। আর এ করা মানে সে তিন বছর আর কোনোদিন কোনো এক্সাম দিতে পারবে না ইউনিভার্সিটির। তাহলে যেখানে স্টুডেন্টদের ভুলের জন্য তাদের কেরিয়ার শেষ করে দেওয়া হচ্ছে, তাদের খাতা নিয়ে নেওয়া হচ্ছে, তিরিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা তাদের খাতা আটকে রাখা হচ্ছে, সেখানে যখন এরকম ব্লান্ডার মিস্টেক একটা প্রফেসর করে, তাও সেটা নিজের সাথে না, হাজার হাজার স্টুডেন্টদের সাথে, তখন তাকে তো কড়া পদক্ষেপ তার বিরুদ্ধে নেওয়াই উচিত।
এটা আমার পার্সোনালি মনে হয়। এবং এটা কিন্তু কোনো রকম কোনো মানে অ্যাবিউজ থেকে কম না, এটা মেন্টাল টর্চার করা হয়েছে পুরোপুরি স্টুডেন্টদের ওই পার্টিকুলার আড়াই ঘন্টা বা তিন ঘন্টার জন্য, যেটা কালকে ঘটেছে। এবং সেই স্টুডেন্টরা যারা বাইরে বেরিয়ে চোখের জল ফেলেছে যে কোশ্চেন তো কিছুই পাচ্ছি না, তারা সারা সেমিস্টার ধরে পড়াশোনা করে, তারা সারা বছর ধরে পড়াশোনা করে, কই তাদের কথা তো কেউ ভাবছে না। কিন্তু কল্যাণী ইউনিভার্সিটির কিছু ভালো প্রফেসর আছে তাদের কথা ভাবছে এবং প্রত্যেকে এটা আশ্বাস দিয়েছে যে তারা এই ব্যাপারটা নিয়ে দেখবে। এবং আমার মতে প্রত্যেকে তোমরা স্টুডেন্টরা নিজের কলেজের প্রফেসরদেরকে গিয়ে বলো, ইচ অ্যান্ড এভরি ওয়ান নিজের কলেজের প্রফেসরদেরকে গিয়ে বলো এবং তোমরা সমবেতভাবে একটা পিটিশন লেখো। আমি একটা তোমাদের ওয়ে আউট বলতে পারি, তোমরা ইউনিভার্সিটিতে তোমরা ইউনিভার্সিটিতে মেল করতে পারো, যদিও মেল কেউ দেখে না, ইউনিভার্সিটিতে মেল কর, অথবা ইউনিভার্সিটিতে সমবেতভাবে গিয়ে চিঠি লেখ, লেটার লেখ, অ্যান্ড ইউনিভার্সিটিকে লেটার লেখার সাথে সাথে সমবেতভাবে খুব ভদ্রভাবে নম্রভাবে নিজের কলেজের প্রফেসরদেরকেও চিঠি লেখো। Because কিছুদিন আগে ক্যালকাটা ইউনিভার্সিটিতে খাতা হারিয়ে ফেলছে, দুশো টাকাতে হারিয়ে গেছে। কিছুদিন আগে পরীক্ষার ডেট একবার অ্যানাউন্স হয়ে গেছে, আবার এক মাস পরে পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, ঠিক আছে। এরকম অবস্থা হয়েছে যে যারা অনার্স পড়ছে ক্যালকাটা ইউনিভার্সিটিতে তারা স্কলারশিপ পাচ্ছে না, কলেজের গাফিলতির জন্য তারা স্কলারশিপের টাকা পাচ্ছে না। যেই স্কলারশিপের টাকায় অনেকে পড়াশোনা করে, তাদের সেমিস্টারের ফিস চলে, সেই স্কলারশিপের টাকা পাচ্ছে না কলেজের গাফিলতির জন্য। তাহলে এই গাফিলতি তোমরা যত বেশি সহ্য করবে তত কিন্তু তোমাদের উপর চাপিয়ে দেওয়া হবে। বারবার করে বলছি যে এই জন্য প্রোটেস্ট দরকার, এবং প্রোটেস্টটা খুব ভালোভাবে, ভদ্রভাবে, নম্রভাবে তোমরা লেটার লেখো নিজের কলেজের প্রফেসরদেরকে এবং তোমার ইউনিভার্সিটিকে যে তোমাদের এই পেপারটার সাথে মারাত্মক ইনজাস্টিস হয়েছে, মারাত্মক বড় ব্লান্ডার হচ্ছে, because this is not a mistake, this is a crime. এটা শুধুমাত্র একটা মিস্টেক হতে পারে না। মানে যে কোশ্চেন করেছে সে জানেই না কি কোশ্চেন করেছে, যে সিলেবাসে কি আছে। ভেবেছে ডিফারেন্সিবিলিটি আছে, ডিফারেন্সিয়েশন মানে ইন্টিগ্রেশন থাকবে, ক্লাস ইলেভেন টুয়েলভ হয়েছে তো ইন্টিগ্রেশনের কোশ্চেন দিয়ে দিয়েছে, যেগুলো প্রিভিয়াস ইয়ার থেকে ইন্টিগ্রেশন পেয়েছে ওগুলো তুলে দিয়েছে এখানে। ভেবেছে বাউন্ডেড লেখা ছিল, সেট সিনারে বাউন্ডেড সেট লেখা ছিল, এখানেও বাউন্ডেড ভেরিয়েশন দেখেছে, বলছে বেশি কিছু হচ্ছে বোধহয় বাউন্ডেডে, তো দিয়ে দিয়েছে কোশ্চেনটা, ঠিক আছে। সেট দেখেছিল, সেট থিওরি ছিল, সেট ছিল, এখানে কম্প্যাক্ট সেট দেখেছে, মেরে দিয়েছে। বলেছিল ভেক্টর স্পেসে সবাই পারে, তো মেট্রিক স্পেসের কোশ্চেন দিয়ে দিই। মানে একটা জাস্ট ছেলে খেলা করেছে এই কোশ্চেনগুলোর সাথে। সিকোয়েন্স ছিল বেটা, মানে বাট জানে না যে সিকোয়েন্স আর সিকোয়েন্স অফ ফাংশনটা আলাদা জিনিস। তো সিকোয়েন্স দেখেছে, সিকোয়েন্স সিলেবাস আছে, সিকোয়েন্স অফ ফাংশনের কোশ্চেন দিয়ে দিয়েছে। এরকমই করেছে, এরকমই করেছে। তাই জন্য আমি পুরোপুরি মেনশন করছি থাম্বনেলে যে কি খেয়ে কোশ্চেন করেছে, কি খেয়েছিল সেই সময়ে যখন কোশ্চেনটা মডারেট করছিল বা কোশ্চেনটা করছিল।
তাহলে সবাই কমেন্ট সেকশনে তোরা জানা এই পর্যাপ্ত পরিমাণ তোরা যেই আমি তোদেরকে স্টেপগুলো নিতে বলেছি, স্টেপগুলো নেওয়ার পরে তোরা কমেন্ট সেকশনে জানা, এবং আমি আপডেটে থাকবো অবশ্যই। এবং তোরাও জানা যে তোরা কী ডিসিশন নিলি, তোরা কী স্টেপ নিচ্ছিস, এবং তোরা যে লেটারটা লিখেছিস সেটাও জানাবি, এবং পরবর্তীকালে কী ডিসিশন নিল সেটা তো আমি জানতেই পেরে যাবো, বাট তোরাও কমেন্ট সেকশন অবশ্যই কিন্তু জানাবি, ঠিক আছে? ওকে, তাহলে এই প্রবলেমটা একটা বড় প্রবলেম, আমি একদম বলবো না এ এখন এই ভিডিওটাতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, হ্যান করো ত্যান করো, তোদের প্রবলেমটাকে অ্যাড্রেস করার জন্য কি এই ভিডিওটা বানাই, এবং ভবিষ্যতে যাতে না হয় এই প্রবলেমটা কোনোদিন আর, তাই জন্য কিন্তু আগে থেকে সচেতন হও এবং ইচ অ্যান্ড এভরি স্টুডেন্টরা সচেতন হও। ইনফ্যাক্ট ক্যালকাটা ইউনিভার্সিটি স্টুডেন্টরাও কিন্তু সচেতন হয়ে যাও, because আজকে কল্যাণী ইউনিভার্সিটির সাথে হয়েছে, পরবর্তীকালে কিন্তু তোমার সাথে হতে পারে।